২৮ শে জানুয়ারি শুরু হচ্ছে ৪৮তম কলকাতার আন্তর্জাতিক বইমেলা। আনুষ্ঠানিক উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী ২৮ শে জানুয়ারি শুরু হচ্ছে ৪৮তম কলকাতার আন্তর্জাতিক বইমেলা। ওই দিন বিকালে মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগেই শনিবার বইমেলার যাবতীয় নিরাপত্তা সংক্রান্ত ব্যাপারে সল্টলেক করুণাময়ী সংলগ্ন বইমেলা প্রাঙ্গণে একটি উচ্চ পর্যায়ের প্রশাসনিক বৈঠক হলো। সেখানে মেলা আয়োজক সংস্থা Publish and Book Seller Guild কর্তৃপক্ষের সঙ্গে আলোচনায় ছিলেন বিধাননগর পুলিশ কমিশনার, দমকল সহ প্রশাসনিক একাধিক শীর্ষস্তরের কর্তারা। বৈঠক শেষে বিধাননগরের পুলিশ কমিশনার মুকেশ কুমার বলেন, বইমেলা সফল করতে সিসি ক্যামেরা, পুলিশ নজরদারি সহ যাবতীয় নিরাপত্তা বলয়ে মুড়ে ফেলা হবে। দমকল মন্ত্রী সুজিত বসু জানিয়েছেন, অগ্নিব্যাপন ব্যবস্থাকে মজবুত রাখা হচ্ছে বইমেলা প্রাঙ্গণে। মেলার মাঠের স্টলের অলিতে গলিতে অগ্নিসংযোগ ঠেকাতে ১২টি মোটর বাইক কর্মী মোতায়েন রাখা হচ্ছে। অত্যাধুনিক প্রযুক্তি থাকছে ফায়ার রোবট, ইঞ্জিন ইত্যাদি সরঞ্জাম। বৈঠক শেষে বইমেলা পরিদর্শন করেন দমকল মন্ত্রী সুজিত বসু, গিল্ড কর্তৃপক্ষ ও বিধাননগর পুলিশ।
ডিজি নিজের ফায়ার ছিলেন, সিপি ছিলেন, বুক ফেয়ার গিল্ড ছিল, কি সিদ্ধান্ত হলো ফায়ার গিল্ড কাজ করে?
না, প্রত্যেকবার বইমেলার আগে আমরা নিজেরা একবার দেখে নিই যে বইমেলায় এখানে তো লক্ষ লক্ষ মানুষ আসে, যেটা শুরু হবে 28 তারিখ থেকে 9 তারিখ অবধি, অ্যারেঞ্জমেন্ট সব ঠিকঠাক আছে কিনা। আমাদের আজকে ফায়ারের পক্ষ থেকে আমরা একটা মিটিং এখানে অর্গানাইজ করেছিলাম। ফায়ারের সাথে আমাদের পুলিশ কমিশনারও ছিল, আমাদের ফায়ারের মধ্যে ডিজি ছিলেন, আমাদের ফায়ারের সেক্রেটারি ছিলেন খলিল আহমেদ স্যার, গিল্ডের দুজন যারা মূল কর্তা ত্রিদীপ দা এবং আমাদের সুধাংশু দে ছিলেন, আর আমাদের ডিজি সাহেব থেকে শুরু করে ডাইরেক্টর, এডিজি সবাই ছিলেন, আর পুলিশেরও বললাম কর্মকর্তা ছিলেন। আমাদের যেটা বক্তব্য হচ্ছে, মেলা সুষ্ঠু সুন্দরভাবে হোক, তার জন্যে প্রিকশন, এবং কর্পোরেশনকেও ডেকেছিলাম আমরা, কেএমডিওকেও ডেকেছিলাম আমরা, যাতে স্মুথলি এটাকে রান করা যায়। সেই জন্য একবার নিজেরাও ফিজিক্যালি দেখে নেবো। 28 তারিখে এটার উদ্বোধন, মাননীয় মুখ্যমন্ত্রী এখানে আসবেন, 9 তারিখ অবধি চলবে। এটা সুষ্ঠু সুন্দরভাবে যাতে হতে পারে, এটা বিধাননগরে কেন, এটা কলকাতার একটা প্রেস্টিজ বুক ফেয়ার, এটা তো ভালোভাবে হয়, সুন্দরভাবে হয়, যাতে মানুষ ভালোভাবে সবটা আসা যাওয়ার মধ্যে কোনো অসুবিধে না হয়।
কত টেন্ডার ফায়ার স্ট্যান্ড বাই থাকছে, কি মোটরসাইকেল অ্যারেঞ্জমেন্ট থাকছে?
আমাদের 12টা মোটর সাইকেল থাকছে, টেন্ডারও সাফিসিয়েন্ট থাকবে, বড় বাউজারও থাকবে, যা লাগবে আর সবই থাকবে, এবং দুটো রোবটও এখানে রাখার ব্যবস্থা হচ্ছে।
রোবট কি লাস্ট ইয়ার ছিল না এবছর?
আপনারা দেখেছেন আমাদের যেখানে আমাদের নিজস্ব একটা স্টল হয়, সেখানে দুটো রোবট আমরা রেখেছিলাম, এবারেও দুটো রোবট রাখবো। সব রকম যা যা ফায়ারের জিনিস রাখতে হয় সবটাই থাকবে।
দমকল
দমকল প্রস্তুত।
কত কর্মী?
টোটাল কর্মী সংখ্যা 125 মতো থাকবে। আরও লোক ম্যান পাওয়ার দরকার হলে বাড়িয়ে দেবো।
২৮ শে জানুয়ারি শুরু হচ্ছে ৪৮তম কলকাতার আন্তর্জাতিক বইমেলা, আনুষ্ঠানিক উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী ২৮ শে জানুয়ারি শুরু হচ্ছে ৪৮তম কলকাতার আন্তর্জাতিক বইমেলা। ওই দিন বিকালে মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগেই শনিবার বইমেলার যাবতীয় নিরাপত্তা সংক্রান্ত ব্যাপারে সল্টলেক করুণাময়ী সংলগ্ন বইমেলা প্রাঙ্গণে একটি উচ্চ পর্যায়ের প্রশাসনিক বৈঠক হলো। সেখানে মেলা আয়োজক সংস্থা Publish and Book Seller Guild কর্তৃপক্ষের সঙ্গে আলোচনায় ছিলেন বিধাননগর পুলিশ কমিশনার, দমকল সহ প্রশাসনিক একাধিক শীর্ষস্তরের কর্তারা। বৈঠক শেষে বিধাননগরের পুলিশ কমিশনার মুকেশ কুমার বলেন, বইমেলা সফল করতে সিসি ক্যামেরা, পুলিশ নজরদারি সহ যাবতীয় নিরাপত্তা বলয়ে মুড়ে ফেলা হবে। দমকল মন্ত্রী সুজিত বসু জানিয়েছেন, অগ্নিব্যাপন ব্যবস্থাকে মজবুত রাখা হচ্ছে বইমেলা প্রাঙ্গণে। মেলার মাঠের স্টলের অলিতে গলিতে অগ্নিসংযোগ ঠেকাতে ১২টি মোটর বাইক কর্মী মোতায়েন রাখা হচ্ছে। অত্যাধুনিক প্রযুক্তি থাকছে ফায়ার রোবট, ইঞ্জিন ইত্যাদি সরঞ্জাম। বৈঠক শেষে বইমেলা পরিদর্শন করেন দমকল মন্ত্রী সুজিত বসু।
ফায়ার তো মিটিং ছিল।
পুলিশের সাফিসিয়েন্ট অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, আর প্লেন ক্লথ অ্যারেঞ্জমেন্ট, সব ধরনের অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে।
কত ফোর্স এখানে ডিপ্লয়েড?
সেটা বলে দেওয়া হবে, বাট সাফিসিয়েন্ট অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে।
CCTV surveillance?
Everything, everything. Thank you.
26শে জানুয়ারি যেন বিধাননগর, স্যার, 26শে জানুয়ারি যেন বিধাননগর কমিশনার এলাকায় কি ব্যবস্থা?
ভিতরে চলে যান। 26 জানুয়ারি জন্য যা অ্যারেঞ্জমেন্ট করা হয় ওটা করা হচ্ছে। আর বেসিস নতুন কিছু ইনফরমেশন যদি পাওয়া যায় ওটাকে বি আমরা দেখব। অ্যারেঞ্জমেন্ট থাকবে, সাফিসিয়েন্ট অ্যারেঞ্জমেন্ট থাকবে।
স্টল হচ্ছে কিভাবে আপনারা?
মানে ধরুন আমরা এই বইমেলা পাবলিশার্স বুকসেলার্স গিল্ডের 48তম বইমেলা, আর ব্যক্তিগতভাবে আমি এবং আমার বন্ধু সুধাংশু দে এই বইমেলার সর্বোচ্চ পর্যায়ে রয়েছি, প্রায় 25 বছর হয়ে গেল দেখতে দেখতে। তো আমরা সবসময় মনে করি যে আমরা সবসময় প্রস্তুত থাকি, যত দিক থেকে যত রকম সমস্যা আসুক যাতে সেগুলোকে আমরা মোকাবিলা করতে পারি। কিন্তু অভিজ্ঞতা তো মানুষের শেষ হয় না, আর প্রস্তুতিরও কোনো শেষ হয় না। তো আমরা এবছর সব দিক থেকে যাতে সুষ্ঠুভাবে করা যায়, মাননীয় মন্ত্রী এবং অন্যান্য সমস্ত দপ্তর আমাদের সঙ্গে সহযোগিতা করছেন। সর্বোপরি মাননীয় মুখ্যমন্ত্রী এই বইমেলাকে একটি বিশেষ জায়গায় উন্নীত করেছেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে আজকে কলকাতা আন্তর্জাতিক বইমেলা পৃথিবীর বৃহত্তম বইমেলা হিসেবে চিহ্নিত হয়েছে। জার্মান অ্যাম্বাসাডার মাননীয় অ্যাকারবান উনি বলছেন, অ্যাকারম্যান, ডক্টর অ্যাকারম্যান উনি বলছেন, this is the Kumbh Mela of books.
এবং জার্মানির অনুকরণে আমরা এই বইমেলা শুরু করেছিলাম ফ্র্যাঙ্কফুর্ট বইমেলায়। আজকে ফ্র্যাঙ্কফুর্ট বইমেলাকে আমরা পিছনে ফেলে দিয়েছি। সুতরাং প্রস্তুতি সব রকম আমরা নিচ্ছি, কিন্তু এটা সবসময় মনে রাখতে হবে একটা ওপেন এয়ার বুক ফেস্টিভ্যাল, মানে উন্মুক্ত আকাশের নিচে সব রকম প্রিকশন নিলেও সবসময় আমাদের একটা দুশ্চিন্তা, একটা আতঙ্ক, একটা উদ্বেগ এই বইমেলার 12 দিন আমাদের মধ্যে থেকে যায়। আশা করব আপনাদের সকলের সহযোগিতায় বইমেলা সুন্দরভাবে শেষ করতে পারবেন।
বিশ্ব হিন্দু পরিষদকে স্টল দিলেন না কেন?
বিশ্ব হিন্দু পরিষদকে আমরা স্টল দিইনি, আমি তো কালকে আপনাকে বলতে চেয়েছিলাম, সেটা হচ্ছে বিশ্ব হিন্দু পরিষদকে স্টল দিইনি নয়, আমরা কোনো সংগঠনকে স্টল দিইনি যাদের পত্রিকা বা ম্যাগাজিন আছে তাদেরকে স্টল দিই। যেমন তৃণমূল কংগ্রেসকে আমরা স্টল দিইনি, আমরা জাগো বাংলাকে স্টল দিয়েছি। গণশক্তি আমরা কংগ্রেসকে স্টল দিইনি, কংগ্রেস বার্তাকে দিয়েছি। আমরা এসইউসিকে স্টল দিইনি, গণদাবিকে দিয়েছি। আমরা এই বিষয়ে আশা করছি আপনাদের জানাতে পারবো যে বিশ্ব হিন্দু পরিষদের যে মুখপত্র বিশ্ব হিন্দু বার্তা, তারা আমাদের কাছে স্টল চেয়েছে এত কিছু মামলা মকদ্দমা হওয়ার পরেও। এবং আমরা মনে করি যেটা আমাদের দায়িত্ব যে শতপুষ্প বিকশিত হোক, সবার মতামত থাকুক, তার জন্য যদি তারা অ্যাপ্লিকেশন আমাদের কাছে যথাযথভাবে করেন আমরা অবশ্যই স্টল দেবো
বিশ্ব হিন্দু বার্তাকে স্টল দেবেন,
নিশ্চয়ই। যেমন ভারতীয় জনবার্তা স্টল করছে, বিজেপি নেই, ভারতীয় জনবার্তা করছে, এটা বুঝতে হবে।
কিন্তু ওনারা বলছেন এত বড় একটা সংগঠন, এত কিছু,
সংগঠনকে আবার বলছি এটা বই মেলা, এটা বই এবং
আপনারা সম্পূর্ণ রাজনৈতিক কারণে দিচ্ছেন।
এটা তো আপনাদের ভ্রান্ত ধারণা। এবং
আমরা বলছি না, বিশ্ব হিন্দু পরিষদ
বিশ্ব হিন্দু পরিষদ বললে তাহলে বিশ্ব হিন্দু পরিষদ বিশ্ব হিন্দু বার্তা নামে অ্যাপ্লিকেশন দিতেন না,
কোনো রাজনৈতিক প্রতিহিংসা নেই এর মধ্যে।
একেবারেই না। আমরা উদার, মানুষের জন্য, সবার জন্য বই মেলা। আবার তো বলছি শতপুষ্প বিকশিত হোক।
যে।